Good morning friends, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও এখন ভালো আছি, কারণ বৃষ্টিটা কমে গেছে, খুব সুন্দর রোদ উঠেছে, খুব ভালো লাগছে মন। গতকালকে বিশ্বকর্মা পুজো গেছে, তো রাস্তা একদম জমজমাট, মনে হচ্ছে দুর্গাপুজো শুরু হয়ে গেছে।
ওই ব্যথা হয়ে গেছে আমার।
তোমরা কেমন এনজয় করছো? বিশ্বকর্মা পুজো কেমন কাটিয়েছো গতকালকে একটুখানি বলবে, কমেন্ট করে বলবে। আর আমি একটা রেসিপি করব আজকে পটল দিয়ে, তো তোমরা দেখো পটলের রেসিপিটা আমি কি করে বানাই সেটা তোমরা একটু দেখো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো পটলের রেসিপিটা। আর কমেন্ট তো অবশ্যই করবে, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমি পড়ি, আমার ভীষণ ভালো লাগে কমেন্টগুলো, আমি বসে বসে পড়ি, এত ভালো লাগে। আর সত্যি কথা বলতে তোমরা আমাকে এত ভালোবাসো, সম্মান করো, আমি এর জন্য গর্বিত বোধ করি। খুব এই যে দিদি দিদি বলে কথা বলো, আমি যেন ভীষণ আমার মানে প্রাণটা ছুঁয়ে যায়। দিদি দিদি বলে কথা বলো, আমার ভীষণ ভালো লাগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রাণ খুলে হেসো। রাখছি। দেখো বন্ধুরা, আমি একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এইদিকে দেখো পটলগুলোকে আমি অনেকগুলো পটল পটলগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একদম রেডি করে রেখেছি। এবার আমি পটলগুলোকে ছেড়ে দেব। একটু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, তা তা না হলে ফুটবে। দেখো অনেকগুলো পটল, এবার হাই ফ্লেমে দিলাম গ্যাসটা। অনেকগুলো পটল, এগুলোকে ভাজা করে নেব। আমি সামান্য পরিমাণে একটু, না হলুদটা দেবো না থাক, তাহলে পটলের তেলটা কালো হয়ে যায়। হলুদটা দেবো না, এমনিতেই ভাজা করছি। তোমরা দেখো। আজ বিশেষ কিছু রান্না করব না, কারণ কালকের পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম, সেটা রয়ে গেছে। ইলিশ মাছ রয়ে গেছে তিন চার পিস, যার জন্যে বেশি কিছু লাউ ঘন্ট আছে ফ্রিজে। আজকে যদি আমি অনেক কিছু রান্না করি তো সেইগুলো থেকে যাবে সব, সেই জন্য আজকে আমি এই পটলটাই রান্না করব শুধু।
পটলটা হোক, পটলটা লাল করে ভাজা করব। অনেকগুলো পটল, এই পটলগুলো আমার কেনা নয়, এগুলো আমার জামাইয়ের ক্লায়েন্টের বাড়ি থেকে দিয়েছিল। সেই পটলগুলো রান্না করব আজকে। তোমরা দেখতে থাকো, আমি আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার একটা হাতার সাহায্যে পটলগুলোকে সব তুলে নিচ্ছি। আমি আর তেল দেব না কড়াইতে, এই তেলের মধ্যেই করব। প্রথমে আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি। প্রথমে আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম। তারপরে আমি গরম মশলা থেতো করে দিয়ে দিয়েছি। দেখো এটা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো। দেখো মশলাটা অনেকটা হয়েছে, কারণ আমি একটা গোটা টমেটো আর পেঁয়াজ মশলার ভেতরে পেস্ট করে দিয়েছি, মিক্সচার গ্রাইন্ডের সাহায্যে পেস্ট করে দিয়েছি। দেখো আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিলাম। ও ফাটাফাটি একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এবার মশলাটা হবে, মানে টমেটোটা আর পেঁয়াজ, পেঁয়াজ একটা বড় পেঁয়াজ আর একটা বড় টমেটো আমি বেটে দিয়েছি, কারণ গ্রেভিটা যাতে একটু বেশি হয় বা ভালো হয় সেই জন্য পেঁয়াজটাকে ভেজে দিলাম না, গ্রেভিটা যাতে ভালো হয় সেই জন্য আমি আমি পেস্ট করে দিয়েছি। তোমরা দেখো, এই দেখো এইদিকে পটলটাকে পটলগুলোকে ভেজে রেখেছি, অনেকগুলো পটল ভেজে রেখে দিয়েছি। এইবার মশলাটা একটু হোক, তারপরে আবার তোমাদের কাছে আমি ফিরে আসছি, ঠিক আছে? দেখো বন্ধুরা, মশলাটা প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এই দেখো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দেয়া আছে। আমি এবার এটার ভেতরে একটু চিনি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ তোমরা, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। দেখো, এবার আমি পটলগুলোকে ছেড়ে দেব। পটলগুলো দিয়ে একটুখানি কষাতে হবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এবার আমি সামান্য পরিমাণে একটু জল দেব, একটু সামান্য পরিমাণে জল দিলাম। এবার এইটা আর একটু ফুটবে। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, পটল রেসিপিটা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করব। আমি গ্যাসটাকে অফ করলাম। এবার আমি একটা হাতার সাহায্যে এটাকে সার্ভ করে দেবো। কেমন হয়েছে তোমরা বলবে, কেমন হয়েছে। দেখো রেসিপিটা।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর আমার পুরনো বন্ধুদের জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ ধৈর্য ধরে দেখার জন্যে ভীষণ ভালো লাগে তোমাদের এই ধৈর্য ধরে দেখার জন্য। আর আমার যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরও অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। ঠিক আছে বন্ধুরা, আমি কমেন্টের অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্তই রাখছি, টাটা।